হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো ফারিয়া থেকে। এগুলো কি কালেকশন ভাইয়া?
আপু এগুলো বাটিকের থ্রি পিস আপু।
থ্রি পিস অনেকেই চাচ্ছেন, তবে একটু কম দামের মধ্যে রাফ ইউজের জন্য অনেকেই থ্রি পিস দেখতে চাচ্ছেন। আজকে সেগুলোই আপনাদেরকে দেখাবো। এগুলো একদমই কম বাজেটে আপনারা পেয়ে যাবেন, এক কথা স্টুডেন্ট বাজেটে আজকে বাটিকের কিছু থ্রি পিস আপনাদেরকে দেখানো হবে। এগুলো কিন্তু দেখেন কাপড় কিন্তু অনেক দেওয়া আছে কাপড়, এবং এটার ভিতরে আমি যেটা দেখতে পাচ্ছি যে এরকম করে সুতার কি একটা কাজ দেওয়া আছে, সবগুলোতে আছে নাকি আমরা দেখবো অবশ্যই।
হ্যাঁ আপু সবগুলোতেই আছে।
আর এই যে হাতাটা আলাদা করে দেওয়া আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের, আর ওড়নাটা কিন্তু কোনটা ওড়না, এটা ওটাই কি ওড়না ভাইয়া?
এই যে পায়জামা, হ্যাঁ ওইটা রন্না আপু, এই যে এটা রন্না,
ওইটা ওড়না, আর এটা হচ্ছে পায়জামাটা।
হ্যাঁ ওটা পায়জামা।
আচ্ছা, এটার হচ্ছে কালার আছে। আমরা এই ডিজাইনের আরও একটা খুলবো, আমরা দুটা করে খুলে কালারগুলো দেখাই দেবো।
এই দেখেন আপু,
যেটা হচ্ছে ওড়না, ঠিক আছে।
এটা রন্না, বড় রন্না,
আরেকটা দেন তো, ওই যে ইয়ে কালার দেন ভাইয়া, ওখান তো আরেকটা কালার দেন, সুন্দর দেখে একটা কালার দেন। আমরা আরেকটা কালার খুলে সেম আমরা শুধু এখন আপনাদেরকে কালারগুলো দেখাই দেবো।
একই জিনিস আপু সব কালার।
এগুলো কি ভাইয়া সবগুলোর দাম সেম থাকবে?
হ্যাঁ সেম থাকবে আপু, মাত্র 300 টাকা আপু।
কত করে দিচ্ছেন? অনলি 300। এটা ব্যবসায়ীদের জন্য আমি বলবো একটা সুবর্ণ সুযোগ। 300 টাকায় আপনারা এরকম সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে। এটা কিন্তু সুতি, তাই না?
এই দেখেন আপু, হ্যাঁ সুতি আপু, এই যে রন্না আপু, এই যে পায়জামা, আর এই যে হাতার কাপড়।
একদম সুতি পায়জামা। ওই যে কালারগুলো এখানে রাখেন। এখন এই ডিজাইনের কি কি কালার আছে আমরা দেখে নেবো, একটা করে কালার আছে।
এই
এই যে দেখেন, যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। আপনারা যদি সবগুলো থেকে একটা করে নিতে চান সেটাও নিতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা অর্ডার করতে পারবেন। আর 300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এবার অন্য ডিজাইন দেখব।
আপু ওই ডিজাইন শেষ, আর আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখবো। এই যে এই ডিজাইনটাও আমরা একটু দেখে নেই।
এখান থেকে এই দুইটা খুলে দিই আপু।
দেন, শুধু জামা খুললেই হবে, সমস্যা নাই।
হ্যাঁ শুধু জামা খুললেই হবে।
এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, সবই 300, তাই না?
হ্যাঁ সবই 300।
সবই 300। দেখেন পায়জামা, ওড়না, হাতা।
এই যে আপু পায়জামা রন্না হাতা সবই আছে।
ওই কালারটা খোলেন তো, কালারটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর। একটা করে ডিজাইনের কয়টা করে আছে আমরা দেখাই দিব।
এই যে আপু পায়জামা রন্না সবই আছে।
এটা পায়জামা, এটা হচ্ছে ওড়না। দাম থাকবে 300 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন, এই দেখেন কত বড় কাপড়।
একদম বড়, মানে এগুলো কাপড় মনে 3 গজ করে দেওয়া আছে নাকি, তাই না?
হ্যাঁ 3 গজ করে দেওয়া আছে। হ্যাঁ এই যে দুইটা দেখালাম আপু, এটার কালার দেখেন, মানে এইভাবে দেখালে আপনাদেরই সুবিধা হবে, নিতে সুবিধা হবে।
অনেক কাপড় দেওয়া আছে। কালারগুলো দেখা দেন, হ্যাঁ কালারগুলো দেখা, যার যেই কালারটা লাগবে নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। এই যে একটা কালার, লাস্ট কালার, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব।
এখন আরেকটা ডিজাইন দেখাবো
দেখেন, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আপু। আমরা তো আসলে পাইকারি বিক্রি করি, ঠিক আছে, পাইকারি খুচরা দূরেই পাবো আমাদের কাছে। এখান থেকে এই দুইটা খুলে আপু,
হ্যাঁ খোলে।
এই যে পায়জামা রন্না,
300 টাকায় এত সুন্দর, 300 টাকায় অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। দেখেন যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে সবার জন্য হবে, একদম কাপড় বেশি দেওয়া আছে তো সবার জন্য হবে।
সবার আপু, সবার মুখে।
ঠিক আছে,
এটা আরেকটা কালার
300 টাকা, মাত্র 300। দেখেন যেটাই নেবেন অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু, এই যে এটার কালারগুলো দিয়ে দিই,
এখানে দেন কালার, খুবই সুন্দর সুন্দর কালার,
এগুলো সব সেট আপ দেওয়া আছে আপু।
অনেক সুন্দর, মাত্র 300। যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
দুটো ডিজাইনেরই এগুলো কালার।
দেখেন এখানে আরও আছে কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দুইটা করে খুলে দেখাচ্ছি, দুইটা করে খুলে দেখানো হচ্ছে আপনাদের বোঝার জন্য আর কি।
এই ডিজাইন থেকে দেখাই দুইটা আপু। হ্যাঁ, দুইটা করে খুলে দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর, মানে 3 গজ করেই কাপড় দেওয়া আছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, 3 গজ কাপড় দেওয়া,
এই যে দেখেন কাপড় মানে অনেক বেশি দেওয়া আছে তো।
বেশি দেওয়া। এটা বড় বাটি কাপড়, আমরা তো আসলে অন্য সিস্টেম কিনি।
এটা কি মানে 300 টাকা পাইকারি দাম না, সবার জন্য সেম দাম?
হ্যাঁ, 300 টাকা পাইকারি দাম আপু, সবার জন্য।
ঠিক আছে, এটা কালারগুলো উপরে দিয়ে দিবেন, আমরা আরেকটা খুলে দেখি।
আরেকটা মাল খুলে দেখাই আপু, দুইটা করে খুলে দিলে বুঝতে পারবে সবাই।
হ্যাঁ বুঝতে পারবেন আসলে যে সবগুলোই এইরকম কিনা, এই জন্যই কিন্তু ভাইয়া কিন্তু একটা করে খুলে দেখাতে চাইছিল, এই কারণে আমি বললাম যে দুইটা করে দেন যাতে সবাই বুঝতে পারে।
হ্যাঁ, এরকম ছিল।
মাত্র 300। কালার, এটার কালারটা দিয়ে দেন ভাইয়া।
এই যে কালার।
এই যে কালার দেখেন, একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে লাস্ট আরেকটা বান্ডিল আছে আপু,
এই যে আরেকটা বান্ডিল আছে, এখান থেকেও আমরা খুলে দেখব। যে কালারগুলো খোলেননি ওই টাইপের কালার খোলেন। হ্যাঁ ওইটা একটা খোলেন ভাইয়া, আর ওই যে শেষের হলুদ টাইপের একটা যেটা আছে না, হ্যাঁ হ্যাঁ ওই একটা খোলেন।
এটা
এই ডিজাইনটাও অনেক সুন্দর,
দেখেন আপু, এই যে পায়জামা রন্না দুইটাই
পায়জামা ওড়না, আর এদিকে হচ্ছে জামাটা আমরা দেখে নেব। 300 টাকায় মানে এর থেকে কি ভালো হয় বলেন? এখন একটা বাসায় ইউজ করা জামা নিতে গেলে 500 টাকা, সেখানে আপনারা 300 টাকায় আর কি ভালো চান?
আপু। আমরা তো এগুলো তো আমরা এখানে বেশি 500 টাকা পিস, 500 550 টাকা, ঠিক আছে।
জি সেগুলো পেয়ে যাচ্ছেন 300 টাকায়। কত সুন্দর কালার, কালারগুলো এত সুন্দর যে কি বলবো। এবং প্রত্যেকটার কালার আছে কিন্তু, অ্যাভেলেবেল কালার আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ঠিক আছে, কালারগুলো দিয়ে দেন,
এই যে আপু পায়জামা রন্না, এই যে পায়জামা রন্না।
কালারগুলো এখন দিয়ে দিব। এই যে দেখেন, এটা একটা কালার, একটা কালার, একটা কালার, এই যে এখানে আরেকটা কালার, এই যে কালার, কালার, সব কালার। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। আমি লোকেশন দিয়ে দিব, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, railway Kalyan trust super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।